মাত্র 650, মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 করে পেয়ে যাচ্ছি আমরা। আজকে হচ্ছে এত সুন্দর সুন্দর কটন ঢুকছে, যেটা কিনা 3 মাসের মধ্যে এত সুন্দর ড্রেস কিন্তু আসে নাই। এটা হচ্ছে মেরুনের মধ্যে বরফি ডিজাইন, মেরুনের মধ্যে বরফি ডিজাইন, আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আপু ওড়নাটা হবে আপু খুবই খুবই সুন্দর, প্যান্টের কাপড় পাবো কালোর মধ্যে, খুবই সুন্দর হবে, মাত্র 650 করে। সবাই জলদি করে জয়েন করে ফেলবেন, ঝটপট লাইভে দেখিয়ে দিব কি কি ড্রেস আসছে আজকে। ওয়াও, এটা আমাদের মাজেন্টা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এটার কালারটা আসলেই অনেক সুন্দর আপু, বহর বেশি, তারপরে হচ্ছে এটার ডিজাইনটাও সুন্দর, সবকিছু মিলায় আপু এটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপু দোপাট্টা হবে, দেখেন মাত্র 650 করে। একেবারে ঝড়ের গতিতে ড্রেস দেখাবো, আপনারা জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অনেক সুন্দর হবে এই ড্রেসটা, জাস্ট বিউটিফুল ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা। কালার গুলো একদম অরিজিনাল, আমি সব লাইট অফ করে দিয়েছি আজকে। আজকে যত লাইট আছে সব অফ করে দিয়েছি, একেবারে লাইট অফ করে আজকে লাইভ করতেছি। আচ্ছা দেখেন, এটা হচ্ছে মাজেন্টা কালারের মধ্যে আপু, খুবই চমৎকার ডিজাইন, জিগজ্যাগের মধ্যে আমাদের এটা কিন্তু বুটিকের একটা ড্রেস ছিল, বুটিকের ড্রেসটাই হচ্ছে এটা, আমাদের পেজে রিভিউ আছে। দেখেন একটা আপু এই ড্রেসটা পরে ছবি দিয়েছে, এত সুন্দর লাগছে আপুকে, বিশ্বাস করেন এই জামাটা অনেক সুন্দর লাগছে, এটা অনেক বিউটিফুল একটা ড্রেস। মাজেন্টাটা আমি লাইভে দিই নাই, কারণ আমার এই কালারটা শর্ট ছিল, অনেক আপুর এটা চাইছে, আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছে জিগজ্যাগের। জিগজ্যাগের নেক্সট কালার হচ্ছে এটা সুন্দর একটা কাসন্দি কালার, জিগজ্যাগ অল ওভার কাসন্দি কালার গুলো খুব সুন্দর হবে, ফ্রন্টের ডিজাইনটা খুব সুন্দর হবে, ব্যাকের ডিজাইন, হাতার কাপড় সবকিছু মিলায় অনেক সুন্দর। তো এটা যারা নিবেন জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। ওড়নাটা অনেক সুন্দর, কাসন্দি কালার উইথ মাজেন্টা কালার, প্যান্টের কাপড়টা কিন্তু অরিজিনালি কটন কাপড়, খুব ভালো কাপড়। মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 টাকা, 650 করে। এরপর হচ্ছে একটু ওপেন করে দিবা এগুলো। এরপর হচ্ছে জিগজ্যাগের আরেকটা কালার দেখাবো, পার্পল কালার। ওয়াও, পার্পল কালারটা কি পরিমাণ সুন্দর দেখেন, সবাই একটু এটা নিয়ে ফেলবেন, এটাও অনেক সুন্দর কালার। পার্পলের মধ্যে মাঝে মধ্যে অরেঞ্জ আসে, মাঝে মধ্যে পার্পল আসে, তো এক এক সময় এক এক শেডিং আসে, যেটা আসুক নিয়ে নিবেন। অনেক অনেক সুন্দর আপু এই ড্রেসটা, প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আপনার 650 করে, মাত্র 650 করে। আচ্ছা আমাদের রূপালী লিখেছে কমেন্টে ক্লিয়ার, আমি দেখতে পাচ্ছি না, আমার আজকে কমেন্ট নাই, সব কমেন্ট চলে গেছে। আমার একটা ফোন আনলে ভালো হতো, আমি ফোন না নিয়ে এসে ভুল করলাম। আমাকে দুই তিনটা ড্রেস দেখছো, ফোনটা আনতে পারবা?
দুই তিনটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়টা, এত সুন্দর কালারটা, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আমাদের দুই দিন গতকালকে রাতটা খুব লাইভ প্রবলেম ছিল, আজকে বিকেলেও সমস্যা ছিল, আমি তার মধ্যে লাইভ করতেছি। দৌড় দেখতে এটার কালার তিনটা দেখি।
এটা তিনটা কালার, আমাকে একটা ফোন নিয়ে আসো, যে কোনো একটা ফোন আনো, ঠিক আছে? এটা দেখেন খুব দারুণ একটা কালার আপু, খুবই দারুণ একটা কালার। গলার ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, ম্যাজেন্টা কালার, জাম কালার এবং অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। চমৎকার সুন্দর ড্রেস। এটা চলে যাচ্ছে আপু আপনার ওড়নাটা হবে, হ্যাঁ, এন্ড এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি শুধুমাত্র 650 করে। সুতির কাপড়, কাপড় খুব ভালো আসছে, চুনরি প্রিন্টের মধ্যে মাত্র 650 টাকায় দিচ্ছি। এটা অলরেডি সোল্ড, এটা আমি অর্ডার দিব আরো, যদি পাই নিয়ে আসবো। এটা লাল টুকটুকে একটা ড্রেস হবে, অনেক সুন্দর। লাল টুকটুকে একটা ড্রেস হবে, অনেক বেশি সুন্দর। এটা ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে? অনেক আপুরা জয়েন করে ফেলছেন, তাহমিনা আপু, তারপর ঐশী আপু, অনেক আপুরা জয়েন করছেন, বাট আমি কারোর কমেন্ট শো করতেছে না ফোনে নেটওয়ার্ক প্রবলেমের জন্য। তো এইটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে আপু প্যান্টের কাপড়টা, জাস্ট বিউটিফুল একটা ড্রেস, অনেক সুন্দর রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সুবর্ণা আপু আসসালামু আলাইকুম। প্রাইস দিচ্ছি মাত্র সুবর্ণা, অর্থাৎ আমার নামের আগে SU দিলে আমার নাম সেম টু সেম, BORNA, আমারটা হচ্ছে BARNA। এটা অনেক সুন্দর আপু, রেড কালার, 650, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। বিউটিফুল ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ওয়াও। এটা আমাদের 1350-এর চুনরি ড্রেসটা আপু, একেবারে হচ্ছে একেবারে অরিজিনালটাই পাচ্ছি আমরা। অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে। জাস্ট অর্ডার ডান করে কালকে বাবাকে বলবো একটা রিং লাইট কিনে আনতে, যেমনি হোক আনতে বলবা। এটা অনেক সুন্দর দেখেন, একদমই অন্ধকার লাগতেছে, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি অনলি অনলি মাত্র মাত্র 650 টাকা। খুবই বিউটিফুল ড্রেস, মাত্র 650 টাকা এটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল, এটা গ্রিনটা আমাদের নাই, গ্রিনটা নাই, শুধু তিনটা কালার হবে এই জামাটার। 1350-এর ড্রেসের হুবহু সুন্দর একটা কালার, জাস্ট পার্পল কালার, এটার মধ্যে চুনরি করা আছে, খুবই প্রিটি একটা ড্রেস এন্ড খুবই সুন্দর, মাত্র 650 করে পেয়ে যাচ্ছি আমরা। অনেক সুন্দর, 650 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স। এটার ওড়নাটা এত সুন্দর আপু, এই জামা আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, মানে এত পরিমাণ এটার ডিমান্ড। এটা যেরকম এইটাও অনেক ডিমান্ড আপু। এটার ম্যাজেন্টাটা নাই, এই জামার লাল নাই, ম্যাজেন্টার শুধুমাত্র দুইটা কালার আছে। আমি যেগুলো এক দুই পিস করে আছে আমি জাস্ট লাইভটা করে দিচ্ছি, এটার কালার আবার আসলে ইনশাল্লাহ লাইভে দেখাবো, বাট এটার কালার এখন শুধুমাত্র দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর হবে, জাস্ট বিউটিফুল। শিউলি আপু আসসালামু আলাইকুম। এটার ওড়নার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা পিঙ্কিশ কালার, সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার উইথ এরকম সুন্দর একটা কালার, মেহেদি কালার, মাত্র 650-এ পেয়ে যাচ্ছি আমরা। সুন্দর ড্রেস 650-এ পেয়ে যাচ্ছি, খুবই খুবই সুন্দর একটা কালার। এটা দুইটা কালারই অনেক সুন্দর। এটার মধ্যে আসলে চুনরি করা তো আপু বাসায় পরার জন্য অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এটার হচ্ছে চারটা কালার আসছে, মেরুন, লাল মেরুন, নেভি ব্লু এবং হচ্ছে এটা কালার। আমি এটার চারটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপু মেরুন কালারটা, উইথ দোপাট্টা দেখেন ভীষণ সুন্দর।
দেখেন খুব সুন্দর একটা ড্রেস কলকির মধ্যে, কলকির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা পোড়া মেরুন কালার, সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। সবাইকে লাইভ দেখতে পাচ্ছেন একটু বলবেন। খুবই চমৎকার হবে ড্রেসটা। কম দামি ড্রেস একটু প্রবলেম, আমরা তারপরে চেক করে দিই প্রত্যেকটা ড্রেস, আপনারা চেক না করলেও হবে আপু। 650, এটাও নিউ ডিজাইন 650-এর। জাস্ট কালার গুলো দেখেন এত সুন্দর। এটা আমাদের যেই ফাইন কটনটা আসছে সেম টু সেম ডিজাইনে পাচ্ছি আমরা এটা, ওইটারই জাস্ট হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ দাও তো তাড়াতাড়ি। এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট লাইটটা অন করো, সাউন্ডটা কমায়। মাত্র 650। এটা নষ্ট, বুঝতেছো না তুমি, আজকে ফোন নষ্ট। প্রাইস দিচ্ছি মাত্র 650। কোন রকম লাইট চালু করছি।
আপনার মুখই তো একদম মানে কালা কালা।
হ্যাঁ এটা
আরে আম্মু,
নেটওয়ার্কই তো নাই।
আপনার মুখই তো।
ঠিক আছে থামো, সমস্যা নেই, লাগুক, ফোনের প্রবলেম। নেটওয়ার্ক কি আপু ক্লিয়ার আছে একটু বলবেন তো আমাকে? আচ্ছা আপনার পড়াটা সুন্দর। ও পাখি তুমি লাইভে আছো, দেখতে পাচ্ছি না। ওয়ালাইকুম আসসালাম। আমার পড়াটা সুন্দর, আমার পড়াটার মতো থ্রি পিস আছে, নিবা? আমারটার মতো সেম আছে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর, নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর। কি অবস্থা তোমাদের বলো? এটা অনেক সুন্দর দেখেন, এটা নেভি ব্লুর মধ্যে একদম প্যাটার্নের ড্রেস ডিসকাউন্টে দিচ্ছি। তোমার যদি ঈদের সময় ড্রেস লাগে তুমি এখনই নিয়ে নাও, এখন এগুলো ডিসকাউন্টে দিচ্ছি, কারণ মানে জানুয়ারির 15 তারিখ থেকে এগুলো 700 টাকা হয়ে যাবে। যদি লাগে এখন নাও, তখন কিন্তু তুমি বলবে আপা আমার একটু কমাই দেন। এগুলা কিন্তু অনেক কমে দিচ্ছি এখন, অনেক লসে দিচ্ছি সত্যি। অর্ধেক দামের মানে কেনার চাইতে 20-30 টাকা নিজের ইয়ার থেকে বাদ দিয়ে সেল করতেছি, এমন অবস্থা। মানে অনেক লসে দিচ্ছে ড্রেসগুলো। প্রাইস দিচ্ছি মাত্র 650। সবগুলো কিন্তু অনেক সুন্দর। আমারটা রেডি ড্রেস,
আমি
এগুলো অনেক সুন্দর কালার দেখেন, খুব সুন্দর কালার। কি অবস্থা তোমার? লাইভ কখন শেষ হইলো? কমেন্টই দেখতেছি না। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমার আম্মারে নিয়ে একটু পেরেশানিতে ছিলাম, অপারেশনের পরে আবার হচ্ছে টাইফয়েড ধরা পড়ছিল, তো এটা নিয়ে অনেক ঝামেলা ছিল। এক সপ্তাহ ভ্যাকসিন চললো, অনেক প্যারার মধ্যে ছিলাম।
আচ্ছা, এই ড্রেসগুলো খুব সুন্দর আপু, এগুলো অনেক সুন্দর। আমার হাতেরটা এটা 1350 টাকার চুনরি ড্রেস আপু, সত্যিই সুন্দর, অনেক ধন্যবাদ। এটা নতুন আসছে দেখেন, 700 টাকার ড্রেস আপু এটা। এই প্যাটেলগুলো সত্যি আপু অনেক দাম বেশি, ভালো কাপড়টা, কম দামিটা নিলে আবার অত ভালো কাপড় পাবেন না। তো এটা হচ্ছে আপু মাত্র 650 টাকায়। আমার দুইটা লাইভ হয়েছে, একটু আগে লাইভে যারা জয়েন করেছেন তারা পরে দেখে নিন। আর আমি এখন জাস্ট হচ্ছে নেটটা যেহেতু ক্লিয়ার আছে, আমি কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল, এটাও সুন্দর আপু লাল কালারটা, আমি জাস্ট কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সেটা দেখানোর জন্য লাইভটা করতেছি। একটু আগে আমাদের একটা লাইভ হয়েছে, আমি শুধুমাত্র এখন কি কি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনগুলো আপনারা অর্ডার করলে পাবেন সেটার জন্য হচ্ছে মূলত আমাদের লাইভটা করাম, নাহলে আমি করতাম না, কারণ নেটওয়ার্কের খুব প্রবলেম, সেই জন্য হচ্ছে আমি বাদ দিতে চাইছিলাম। তারপরে হচ্ছে গিয়ে চিন্তা করলাম যে কালারগুলো কটনগুলো না দেখালে অনেকেই কালকে অর্ডার করবে সকালবেলায়, এই জন্য হচ্ছে আমি একটু লাইভ করে দিই। এটা মাজেন্টা কালার,
আপনি নিজেকেই দেখে
আমি নিজেকেই দেখে নিব।
হ্যাঁ,
কি দেখবো আমি নিজেকে? আমি আসলেই তো এরকম কালো, যা দেখা যাচ্ছে তাই তো কালো। কালো না?
না না না, আপনি ফর্সা।
না, আমি একদম এইটার চেয়ে তো বেশি কালো।
জি না, আপনি অনেক ফর্সা। আপনি নিজের আয়নাতে দেখেন,
সমস্যা নাই। ইয়ান আমাকে বলে অলওয়েজ আমি কালো, তুমি বলতেছো ফর্সা, কেমনে হইলো? এটা অনেক সুন্দর কালার দেখো, এটা কাঠালি কালার আপু, এটা কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর আপু, জাস্ট বিউটিফুল ড্রেস।
আপনি নিজেকেই দেখেন।
আমাদের এই সাইডটা তো অনেক অন্ধকার, আমার ওই ফ্ল্যাটটাতে আবার অনেক আলো আপু, ওখানে রডের আলোটা অনেক ভালো। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি অনলি অনলি মাত্র মাত্র আপু 650 টাকা, মাত্র 650 টাকা। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, 650 টাকা। ভালো কথা, আমরা ওখানেও লাইভ করতে পারতাম, বাইরে ওখানে, ওই যে বাইরে, এই যে এখানে ড্রেসের ওখানে, কার্পেটের এখানে, এখানে গুলো ভালো হইতো, দুই দিকে লাইট আছে।
কি কোথায়? কোন বাইরে? হ্যাঁ,
হ্যাঁ, ওখানে ট্রাই করে দেখলে ভালো হইতো। তুমি গিয়ে লাইটটা মানে লাইটটা অন করে দিও তো, দেখবো না কেমন লাগে। এটা সুন্দর একটা পার্পল কালার, খুব সুন্দর পার্পল কালার, একেবারে চুনরি করা আছে, কাপড়ের ফ্যাব্রিক্স খুব ভালো এবং এগুলো বহর অনেক বেশি আছে। গিফটের জন্য এখন নিতে পারেন, গরম আসলে 700 হয়ে যাবে। এগুলো আপনারা 650 আর পাবেন না। এখন শীতের আগে আমরা সব প্রত্যেকটা ড্রেস কেনার চাইতেও মনে করেন যে আমরা যেই প্রাইসে সেল করি 20-30 টাকা পার পিসে আরো কমায় সেল করতেছি, মাত্র 650 টাকা। কিভাবে কিনবো, হাতে টাকা নাই, হাতে টাকা চলে আসবে ইনশাল্লাহ, হাতে টাকা চলে আসবে। কে যেন কমেন্টটা করলো। এগুলা সবগুলো এটা আমাদের শেষ প্রায়।
আচ্ছা নিউ ডিজাইন আপু, নিউ ডিজাইন গতকালকে আসছে, এই ড্রেসগুলো খুব সুন্দর। নিউ ডিজাইন গতকালকে আসছে, এগুলো সবই নিউ ডিজাইন, ক্লিয়ার। অনেক ধন্যবাদ। এটা আমাদের রানিং ডিজাইন, মনে করেন যে একদম সপ্তাহ না মাস ভরে এটা আমরা সেল করতেছি, এটা এত হিট একটা ডিজাইন। আচ্ছা এটা একটু দেখাও তো লালটা, এটাও কালকে রিপিট আসছে। এটার এই যে চারটা কালার আপু, এই ডিজাইনটা কালকে অনেক ডিজাইন দেখিয়েছি আপু, কালকের গুলো তার আজকে দেখাচ্ছি না। এটা অনেক সুন্দর কালোটা, মাত্র 650। এটাও নিউ ডিজাইন, এটাও আমাদের গতকালকে আসছে, এটা একদম নতুন। এই যে দেখা, আমি জাস্ট এখন খুলতেছি, একেবারে নিউ ডিজাইন। আমাদের যে কটন গুলো আপু সেল হয়ে যায় সেগুলোতে আমরা রিপিট অ্যাগেন আবার রিফিল করি, কারণ আমাদের তো নতুন এত ডিজাইন নামে না একসাথে। আমরা যদি ওভাবে দেখাতে চাই তাহলে প্রতিদিন আমাদের এত পরিমাণ ড্রেস লাগবে, এত ড্রেস তো কোম্পানি বানাবে না। এটা বানাইছে, এটা শেষ হয়েছে, আবার মনে করেন 500-1000 পিস এটা আবার বানাই ফেলছে। আমরা এটা সেল করতে আসি রানিং এর উপর, মানে অর্ডার নিচ্ছি আবার ডেলিভারি করতেছি আবার আনতেছি আপু। মাত্র 650 টাকা এটা পাবেন। এটাও দেখেন একদম নতুন করকরা, জাস্ট হচ্ছে মার দেওয়া, এগুলো একেবারে মার দেওয়া নিউ ড্রেস। Thank you. এটা অনেক সুন্দর কালারটা, প্রাইস দিচ্ছি মাত্র 650। এটার দেখি ব্লুটা আজকে দাগ ছিল, একটু চেক করে দিতে হবে আমার কাছে দাও। এটা ব্লু কালার, এটা দেখি, সবগুলো কালার সুন্দর। এটাও নতুন আসছে আপু, এটাও নিউ আসছে, যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। কালকে ড্রেস আসছে, আজকে যদি বলেন নিউ ডিজাইন দেখান তাহলে ফ্যাক্টরিতে গিয়ে লাইভ করতে হবে, কিচ্ছু করার নাই। বলো ভাই ওখান থেকে বানান, আমি ওখানে দাঁড়াই লাইভ করি, আর অফিস রুম পর্যন্ত আনার দরকার নাই।
সবাই
এটা গতকালকে নিউ আসছে, আমাদের গতকালকে কত ড্রেস ঢুকছে আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে, একটু দেখলেই বুঝতে পারবেন যে অনেক ড্রেসই আমাদের শেষ হয়ে যায়, সেটা আমরা আবার রিপিট আনি নতুন। এগুলো সব new design, all are new design. এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি অনলি আপু 650। কলাপাতা কালার খুবই সুন্দর, 650। শুধুমাত্র আমরা যা যা ড্রেস আছে কি কি আছে অর্ডারটা মানে করবে অনেক কাপড়, এই জন্য আমরা হচ্ছে এটা লাইভ মানে ইয়ে করতেছি। এটা একদম নতুন দেখেন, এই মাত্র আমি এটা খুললাম জাস্ট, একেবারে নিউ, খুবই সুন্দর লাল কালারটা। মিষ্টি চৌধুরী আপু হাই, অসাধারণ। হলুদ তো হলুদটার ওড়না মাজেন্টা আসছে, কোনটা আপু ছবি দিয়েন। প্রাইস দিচ্ছি মাত্র 650। ওয়াও, thank you Shahnaz আপু। লাল টুকটুকিটা খুব সুন্দর, 650। সবাই একটু কমেন্ট করতে থাকেন।
এটাও সুন্দর, এটাও খুব সুন্দর আপু, এটাও খুবই সুন্দর। কে কে জয়েন করছেন না, আমি আসলে কালকে ঠিক হয়ে যাবে। স্মোতারা আপু আসসালামু আলাইকুম, আমাদের কালকে হয়তো বা বিকেলের মধ্যে ঠিক হয়ে যাবে। এটাও সুন্দর, কালকে থেকে প্রচুর, আজকে কোনো কিছু ডাউনলোড হচ্ছিল না, অনেক সুন্দর। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে শর্ট শর্ট ভিডিও করে দেই, ওখান থেকে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। এটা লাল কালো, এটাও সুন্দর, লাল কালো। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর কালার গুলো, অনেক সুন্দর। এটা লাল কালো, অনেক সুন্দর, মাত্র 600। এগুলো একদম চকচকা নতুন ড্রেস, একেবারে মার এখনো পর্যন্ত মানে জাস্ট মেশিন থেকে টাটকা বেরোইছে এগুলো।
এবার না তুলতুলে।
এটাও গতকালকে আসছে, আমি এখন লাইভ কাটার পর দেখাবো এটা কত আসছে গতকালকে। এটা আমার কাছে আগের মনে হয় আছে, কয়েকটা ড্রেস আছে এটার, হয়তো 8-10 পিস থাকতে পারে, তারপরও এটা আমরা নিয়ে আসছি আপু।
এরকম
আচ্ছা, তোমার পেজে লাইভ দেখে অন্য লাইভ দেখতে ভালো লাগে না, অনেক ধন্যবাদ, এত সুন্দর কমেন্ট করছে আপু। আচ্ছা, আপনার সব ড্রেসই নাই, সবই নিয়ে নেই, অনেক ধন্যবাদ আপু, এটা অনেক সুন্দর, thank you আপু। আমি দেখতে পাচ্ছি না রে, কলা পাতাটা আমাকে দিও। আচ্ছা, কলা পাতাটা আমি দেখতে পাচ্ছি না চাচি, মাত্র 650। চাচি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কাউকেই। আচ্ছা আমি দেখে নিব না, আমি অন্য ইয়ে দিয়ে দেখে নিব না। এটা বেগুনি কালারটা, আজকের কালারগুলো অনেক সুন্দর আসতেছে। আমাকে কালো লাগলেও আপনাদের ড্রেসের কালারটা খুব সুন্দর লাগতেছে, একেবারে 100% অরিজিনাল কালার। ব্যাক ক্যামেরায় যেরকম দেখা যায় সেম টু সেম। এই যে অনেক সুন্দর। আমি আরেকটা স্যামসাং কিনবো নতুন, ওইটা একদম ন্যাচারাল কালার, ওইটাতে হচ্ছে গিয়ে আপনার মানে যা লাইভের যা জামার যে কালার সেটাই দেখতে পাবেন। ওই ফোনটা আমি কিনতেছি খুব তাড়াতাড়ি, ওইটা কিনলে আপনার, হ্যাঁ স্যামসাং আলট্রা কিনে নিবো, ওইটা দিলে আপনারা একদম অরিজিনাল রিয়েল কালার দেখা যায়, অনেক সুন্দর।
স্যামসাং আলট্রা।
আর আইফোন একটু প্যারা দেয় আর আসলে। সুন্দর কালার আপু, মাত্র 650 টাকা। এটার কালারটা খুব সুন্দর দেখেন, এটা একটু ডিপ অ্যাশ লাগে না, এটা হচ্ছে অরিজিনাল কালারটা দেখেন, অরিজিনাল কালারটা হচ্ছে এটা, ডিপ অ্যাশ লাগে না, বলতাম না যেটা কালারটা সবগুলোই হালকা। এই যে দেখেন সত্যিই সুন্দর, অল আর কালার খুব সুন্দর। 650।
খুবই সুন্দর। আর নাই বেশি, ঝটপট কয়েকটা ডিজাইন দেখাই দিব। কালকে রাত্রে অনেকগুলো কটন দেখিয়েছি আমরা, বাঁশপাতা ডিজাইন অনেক কটন দেখিয়েছি। এটা হচ্ছে রেড অরেঞ্জের মধ্যে সুন্দর একটা চুনরি, গলার ডিজাইনটা খুব সুন্দর। এটা চলে যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দোপাট্টা, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। সুন্দর আছে ড্রেসটা, খুবই সুন্দর। চুনরিটা খুবই খুবই সুন্দর, মাত্র 650, মাত্র 650। সবাইকে ধন্যবাদ রাত জেগে লাইভ দেখার জন্য।
এই যে
আমি আসলে আজকেও লেট, অনেক লেট। হ্যাঁ আপু আপনার চয়েস অনেক ভালো, এত ড্রেসকে আপু ওইটাই বলছি যে আমাকে ফ্যাক্টরিতে যাইতে বলো ভাই, ভাই মেশিন দিয়ে একদিক দিয়ে ছাপার আর আমি একদিক দিয়ে লাইভ করি। আমি এত ড্রেস গতকালকে নিয়ে আসছি আপু, আমার প্রোডাক্ট আনার জন্য যেই এটা ইউজ করছে ওইটা ফুল ফ্ল্যাপ, পরে কিছু ড্রেস কয়েক বস্তা রেখে আসতে হয়েছে, মানে জায়গা হচ্ছিল না, ঠিক আছে। এত ড্রেস কালকে, তো আমরা ওইটা রেখে আসছি, কালকে বা পরশু গিয়ে ওইটা আবার আনা হবে, কারণ অনেক দূর থেকে ফ্যাক্টরি থেকে আসে তো, এটার জন্য হচ্ছে রেখে আসা হয়েছে। বাট সবই ড্রেস আপনাদের অর্ডারই ড্রেস, সবই আপনাদের অর্ডারই ড্রেস আপু, এবং সবই হচ্ছে কমন ড্রেস। এগুলো আমাদের কন্টিনিউ লাইভ চলে তো, এটা আমাদের অর্ডার আসতেই থাকে। শুধু আমাদের এখনকার লাইভে দেখাইলাম কয়েকজন অর্ডার করলো আবার হচ্ছে শেষ হয়ে গেলো, ওরকম না আপু। এই জামাটা মিনিমাম আমাদের অনেক আপুরা ইনবক্স করে এভরিডে, এই ডিজাইনটা আমাদের দেখাতেই হয় আপু। এই যে লাল জামাটা এত মানে এটার অর্ডার আসে আপু, এখনো দেখেন যে কত পিস আছে, লাল দিয়ে পেঁয়াজ কালার দিয়ে কত পিস আছে, মানে এটা আবারও গতকালকে আনছি। ব্লু কালার মিন্ট কালার শেষ, ম্যাজেন্টা কালারও মনে হয় শেষ, সেজন্য শুধুমাত্র লালটার এই কালারটা দুইটা লাইভে দিয়েছি। মানে এগুলো এত পরিমাণ আপুরা ইনবক্স করে। এই যে দেখেন অনিয়ন কালারটা দেখছেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা পেঁয়াজ কালার। এটা লাইভেও দেখতে সুন্দর, বাস্তবেও দেখতে সুন্দর, এটা একেবারে রিয়েলি এটা অনেক সুন্দর কালার। তো অনিয়ন কালারটা যারা নিবেন একটু জলদি অর্ডার করুন, অনিয়নটা আমার কাছে বেশি আছে, 10টা পারেন 15টা পারেন অর্ডার দেন। আজকে আমাদের মেসেঞ্জারও আমরা খুলতে পারি নাই, অনেক মেসেঞ্জার আমরা রিপ্লাই দিতে পারি নাই নেটওয়ার্ক ইস্যুর কারণে। সো আমরা আগামীকালকে 11টার মধ্যে আপনাদেরকে যার যা অর্ডার আছে কমপ্লিট করে দিব। জাস্ট আমাদের নেটওয়ার্ক ফল করার কারণে আমরা মেসেঞ্জারের সব রিপ্লাই দিতে পারি নাই। এটাও 650 টাকা। এটার মধ্যে বাকি দুটো কালার নাই হয়ে গেছে। কি কালার নাই হয়ে গেছে? ব্লু কালার অ্যান্ড হচ্ছে গ্রিন কালার। এত পরিমাণ ব্লু আর গ্রিনের অর্ডার আসছে যে আমি গতকালকে যা নিয়ে আসছি সব ডেলিভারি করে দিয়েছি। অ্যান্ড আমার কাছে শুধুমাত্র এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই কালারটা এবং একটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এছাড়া আমার কাছে এটার কোনো কালার নাই। 650 টাকা। এই যে এটার ব্ল্যাক কালারটা দেখেন,
এই যে ঠিক আছে।
ব্ল্যাকটা দেখেন, এটা আর হচ্ছে ওই কালারটা ছাড়া কিন্তু নাই। এই জামাটার ইকাতের ডিজাইনটা এত পরিমাণ ইনবক্স আসছে, এটা যদি আমি আপু আরো এক সপ্তাহ যদি এনেও রেখা দিই, 100-200 পিস এনেও রাখি, তারপর দেখবেন যেটা আমার ঘাটতি। পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা, thank you so much. Black colour ikat cotton গুলো আপু সবই সুন্দর, আপনি যেটাই বানাই পরবেন সেটাই আপনাকে খুব সুন্দর লাগবে দেখতে। এটাও দেখেন সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ব্লুর মধ্যে আপু, চমৎকার সুন্দর ব্লুর মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এন্ড এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা দেখেন সুন্দর একটা, এটা কিন্তু লাইভে একটু গাঢ় নীল লাগে দেখতে, খুবই চমৎকার ড্রেস। এটা আশা করছি আজকে সবাই লাইভ দেখে শান্তি পাবেন। কালার গুলো অরিজিনাল লাগতেছে, তবে এটা সামনাসামনি আরো সুন্দর একটা কালার, ঠিক আছে, সামনাসামনি আরো সুন্দর। 650। আচ্ছা অল কালেকশন। আচ্ছা কলা পাতাটা রাখো, আচ্ছা কলা পাতাটা না, আচ্ছা রাখতেছি। এটা কালো, এটা কালো, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর মেরুন আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, মাত্র 650। আচ্ছা চাচি, আমি আপনার কমেন্ট দেখে দেখে আমি হচ্ছে রাখবো না, মাত্র 650। আজকে বিল করতে চাইছিল, আমি বললাম যে বিল করো না, আমি হচ্ছে কথা বলি তারপরে পাঠাইও। আমাদের আজকে অনেক প্রেশার গেছে তো, গতকালকে লাইভের 3টা লাইভ করেছে আজকে, মানে গতকালকে প্রচুর অর্ডার আসছিল, আপুরা ইনবক্স করছিল, মাল্টি অর্ডার থাকে তো অনেক কাজ করতে হয়, মানে আমরা একদম জাস্ট 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত সবাই ছিল, কাজ করছে। প্রাইস হচ্ছে এটার ছাড় হচ্ছে গিয়ে 650। আর কালার আছে, আচ্ছা এটা লাস্ট, মাত্র 650 করে। এটাও অনেক সুন্দর, কালারটা সুন্দর, 650। আর আছে ওইটাই লাস্ট, ওকে। এটার পরে আরেকটা কালার দেখাবো লাস্ট, এটা হচ্ছে বেগুনি কালার।
এটার পুরো কোনো একটা নেই।
আর নাই? হ্যাঁ ওইটাই, ও আচ্ছা এটাই শেষ।
আমি বলছি কি?
এটা সুন্দর একটা, এটাই লাস্ট কালার না? ও আচ্ছা, এটার আমরা কি 4টা কালার দেখিয়েছি? হ্যাঁ 4টাই দেখানো হয়েছে। এটা সবার লাস্টের কালার, যেটা কিনা বেগুনি কালার, অনেক সুন্দর, এটাও 650। জাস্ট ওয়াও একটা ড্রেস।